এক্সকিউজ মি ভাই, একটু সাইড দেন প্লিজ।
আপনাকে আমি সাইড দেবো কিসের জন্য?
কারণ ওইদিকে যাব আমি।
আপনি ওইদিক কি করতে যাবেন?
ওইদিকে আমার কাজ আছে।
ওইদিকে আপনার কি কাজ?
আশ্চর্য তো, আমার ওইদিকে কি কাজ আপনি কেন বলবো আমি?
তাহলে আমি আপনাকে কি জন্য সাইড দেবো?
কারণ আপনি রাস্তা ব্লক করে দাঁড়া আছেন।
আচ্ছা, আমি রাস্তা ব্লক করে দাঁড়া আছি কি জন্য?
ও আল্লাহ, আমি কি জানি আপনি রাস্তার মাঝখানে কেন দাঁড়িয়ে আছেন?
আজব তো, আপনি নিজেই জানেন না, তাহলে আমাকে সাইড দিতে কেন বলছেন?
আমি নিজের চোখে দেখতে পাচ্ছি আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন।
আচ্ছা, আপনি আপনার নিজের চোখে আমাকে দেখতে পাচ্ছেন, তো আমি আমার নিজের চোখে আমাকে দেখতে পাচ্ছি না কেন?
আরে আপনি আপনার আয়না ছাড়া আপনি নিজেকে কিভাবে দেখবেন?
আচ্ছা, আপনার কাছে কি আয়না আছে? কই দেখি দেখি।
আমার কাছে আয়না থাকবে কি জন্য? আমি নিজের চোখে দেখছি, নিজের চোখে।
আপনার কাছে নিজের চোখ কেমন করে আছে?
আপনি সাইডে লাগবে না, আপনি ওখানেই থাকেন।
আচ্ছা, আমি এখানেই থাকবো কিসের জন্য?
তুই তো যেখানে খুশি সেখানে যা।
আচ্ছা, আমার যেখানে খুশি আমি সেখানে কি জন্য যাব?
তোর কোনো জায়গায় যাওয়া লাগবে না, তুই দয়া করে আমাকে ছাড়িয়ে দে ভাই।
আপনাকে আমি ছাড়া দেবো? আপনাকে তো আমি ধরিই নি।
ভাই রে, আমি আজ যে সকালে কার মুখ দেখে বাইরে বাড়াইছি।
কেন, তোর মুখ দেখি তো তুই বাইর হয়েছিস।
একদম ঠিক করেছিস ভাই, আমি এখন বাড়ি যাই।
বাড়ি যাবো কে? তুই তো এদিক যাচ্ছিল, এদিক যা।
তাহলে সাইডে ভাই, আমি ওইদিকে যাই।
আচ্ছা, আমি কিসের জন্য সাইড দেবো?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़।